কোন ধর্ম সব থেকে আগে চলছে, এখন চলছে, মানে দেখবো আমরা কিনা পিছনকার যে 1800 সাল থেকে নিয়ে 2600, মানে এখন চলছে 2025, 2025 চলছে, তো মানে 75 বছর আরো আগে দেখবো আমরা যে সব থেকে কোন ধর্মটা আগে চলছে।
হ্যাঁ হ্যাঁ, 2025 চলছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখাই যাক।
তাই তো, মানে ভিডিওটা খুবই একটা একদম মজার বিষয় ভিডিওটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা আর কি।
হ্যাঁ,
তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা কেমন লাগছে, কোন ধর্ম আগে যাচ্ছে, আমরাও দেখে আসি, তোমরাও দেখে থাকো। ভিডিওটা অবশ্যই দেখবে প্লিজ, দয়া করে।
চালু হয়ে গেল, দেখতে পাচ্ছ আপনারা 1803।
দেখাই যাক, দেখাই যাক কোন ধর্ম আগে যাচ্ছে।
সব ওপর কাটা কি ওটা ইসলাম কয় ধর্ম, মানে 4 নম্বরে ইসলাম আছে, আর 2 নম্বরে খ্রিস্টান আছে নাকি, আর
4 নম্বরে, হ্যাঁ, আর 3 নম্বরে হিন্দু ধর্ম, আর 3 নম্বরে, 3 নম্বরে হিন্দু ধর্ম, আর 4 নম্বরে ইসলাম ধর্ম।
4 নম্বরে এখন ইসলাম ধর্ম আছে।
হ্যাঁ, দেখা যাক। আর বাকি বাকি অন্য অন্য সব।
এই তো 1819, 2100 সাল পর্যন্ত এখন আমরা দেখবো কোন ধর্ম আগে বাড়ছে।
হ্যাঁ, 1827 সাল
এখন একটাই মজার বিষয় কি, মানে এই যে মানে আমরা দেখবো কিনা যে ইসলাম ধর্মটা হিন্দু ধর্মকে কোন সালে আগে ওভারটেক করছে।
কোনটা? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাই যাক।
হ্যাঁ, এটাই একটা খুব মজার বিষয়।
হ্যাঁ,
1838 সাল হয়ে গেল,
হুম, ও হ্যাঁ, 40 সাল হলো।
মানে চাইনিজ ফক হচ্ছে সব নাম্বার একে আছে, খ্রিস্টান 2 আছে, আর হিন্দু ধর্ম আছে 3-এ, আর মুসলিম আছে 4-এ।
আচ্ছা, 3 নম্বরে। আচ্ছা দেখাই যাক। বাহ, চাইনিজ কমে গেল, চাইনিজ কমে গেল। একটা মজার বিষয়, খ্রিস্টান আগিয়ে গেছে।
খ্রিস্টান এগিয়ে গেছে 1855 সালে।
হ্যাঁ, আর হিন্দু ধর্ম 3 নম্বরে আছে, আর ইসলাম ধর্ম 4 নম্বরে আছে।
সত্যি খুবই একটা মজার বিষয়। হ্যাঁ,
খুব সুন্দর। দেখাই যাক কোন ধর্ম আগে যায়। হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকো মামা, দেখি কি হয়। হুম হুম, এখনো পর্যন্ত খ্রিস্টান আগে, চাইনিজ 2 নম্বরে, হিন্দু ধর্ম 3 নম্বরে, ইসলাম ধর্ম 4 নম্বরে।
4 নম্বর
ইসলাম ধর্ম এখনো 4 নম্বরে আছে। দেখা যাক ইসলাম ধর্মটা।
1900 চলে আসছে।
1891 সাল হয়ে গেল অলরেডি, 1900 হতে চলেছে।
হ্যাঁ, ইসলাম, থামো, এই কথা, এই মজার বিষয় এটাই, 1900 সালে 1901 হয়ে গেল নাকি? তাহলে ইসলাম দেখা যাক কোন সালে হিন্দুকে ওভারটেক করে। এই
এ ভাই রে ভাই, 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 একটা আগে, একটা আগে।
1905 সালে।
হ্যাঁ, 1905 সালে।
1905 সালে ওভারটেক করে নিয়েছে।
ওভারটেক করে নিয়েছে। যাক, ইসলাম ধর্ম 3 নম্বরে চলে এসেছে, হিন্দু ধর্ম 4 নম্বরে চলে এসেছে। যাক, একই আগিয়ে গেছে। 1913 সালে ইসলাম ধর্ম এক টপকে গেল।
আর চাইনিজ ফোক 2 নম্বরে, খ্রিস্টান 1 নম্বরে আছে।
বর্তমানে খ্রিস্টানটা বেশি আছে, চাইনিজটা 2 নম্বরে আছে, ইসলামটা 3 নম্বরে আছে, আর হিন্দু ধর্ম 4 নম্বরে। আচ্ছা, দেখাই যাক, 1923 সাল হয়ে গেল, বাকিটা দেখতে থাকো তোমরা আমাদের সাথে, আমরা দেখছি। উরি ভাই, ভাই, ভাই রে ভাই, 2 নম্বরে চলে এসেছে, 2 নম্বরে চলে এসেছে, 2 নম্বরে, 2 নম্বরে ইসলাম ধর্ম।
1934, 30-এ, 30-এ 2 নম্বরে চলে এসেছে।
হ্যাঁ। দেখাই যাক ইসলাম ধর্ম কত দূর যায়। 1 নম্বরে খ্রিস্টান ধর্ম, 2 নম্বরে ইসলাম ধর্ম, 3 নম্বরে হিন্দু ধর্ম। দেখা যাক এই তিনটা ধর্মের মধ্যে কোনটা ধর্ম আগে যাচ্ছে।
4 নম্বরে চাইনিজ ফোক, চাইনিজ ফোক ডাউন হয়ে চলে গেল।
ও।
হিন্দু খুব দূরত্ব বাড়ছে। যারা ধর্মই মানে না, ওরা 2 নম্বরে চলে গেল, 3 নম্বরে চলে গেল, মানে এরা কোনো ধর্মই মানে না। দেখো, মুসলিমকে ওভারটেক মেরে নিয়েছে যারা কোনো ধর্ম মানে না।
আচ্ছা।
কারণ অনেক লোক ধর্ম মানে না তো, কোনো ধর্মই মানে না ওরা।
না, এগুলো লোক অনেক, অনেকই আছে।
অনেক লোক আছে, মানে না।
দেখাই যাক।
এ দেখো, 1978 সাল থেকে ইসলামটা বেশি এখন, এ 2 নম্বরে।
আরে ভাই রে ভাই, আবার 2 নম্বরে চলে এসেছে ইসলাম ধর্ম।
চলে গেছে।
আর নন রিলিজনটা 3 নম্বরে চলে গেছে। এরা তো কোনো ধর্মই মানে না।
কোনো ধর্মই মানে না।
সেই জন্য এরা আগে বেরিয়ে গেছে। কিন্তু খ্রিস্টান ধর্মটা কমে না, এখনো আমরা দেখেই থাকি।
মুসলিম ধর্ম চলে গেল, আগে যাচ্ছে সব থেকে এখন খ্রিস্টান, 2 নম্বরে মুসলমান, আর 3 নম্বর হচ্ছে যারা কোনো ধর্মই মানে না, আর হিন্দু হচ্ছে 4 নম্বরে, বৌদ্ধ ধর্ম হচ্ছে 5 নম্বর।
যাক ভাই রে ভাই, হিন্দু ধর্ম 3 নম্বরে চলে এসেছে।
হিন্দু 3 নম্বরে চলে গেছে।
যাক, হিন্দু ধর্ম ইসলাম ধর্ম খুব দ্রুত বাড়ছে। তোমরা দেখে থাকো, তোমরা যেখান থেকে ভিডিওটা দেখো না কেন আমাদের সাথে থাকো অবশ্যই শেষ পর্যন্ত।
দেখো, পৃথিবীতে একরকম জাতি থাকলে কত ভালো হতো, এক ধর্মের লোক থাকলে।
হ্যাঁ, ওটাই তো,
সেখানে ভাগে কতগুলো হয়েছে একসাথে। হ্যাঁ,
খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করতে করতেই শেষ জীবনটা।
দেখো খ্রিস্টানের মানে টেক্কা দিতে চলে গেল এই দেখো মুসলিমেরা, মানে মুসলিম ধর্ম আগে বাড়তে লেগেছে। দেখো দেখো দেখো, এখন
যাক, খ্রিস্টান ধর্মের সাথে ইসলাম ধর্ম টেক্কা দিচ্ছে। দেখ একটু কম বেশ 19-20 আছে, আর অল্পের জন্য খ্রিস্টান ধর্মকে টেক্কা দিবে।
2072 সালে ওভারটেক কখন করছে? 75, আর হাতাত 25 বছর আছে, 24 বছর, 23 বছর আছে, 26 26 26, 82, 83, 84, 84 সালে, 84 সালে এটা মানে সব থেকে নাম্বার ওয়ানে চলে যাবে ইসলাম ধর্মটা।
আরে ভাই রে ভাই, আবার একদম আগিয়ে গেছে, আগিয়ে গেছে, আগিয়ে গেছে।
এটা মানে আমরা বলছি না, যেটা দেখাচ্ছি একটা সাধারণ এক্সাম্পল, ওটাই আমরা দেখাচ্ছি। এখন সঠিক হবে কি হবে না সেটা এখন পরের ব্যাপার, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যাঁ, সুস্থ থাকো, ভালো থাকো।